আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। আমি আজকে আলোচনা করব দেশি মুরগিকে ভুট্টা ভাঙ্গা খাওয়ালে কি হয়, মুরগিকে ভুট্টা ভাঙ্গা খাওয়ালে শুধু কি মুরগির পেটটাই ভরে নাকি এর থেকেও কিছু বেনিফিট পাওয়া যায়। সো ভিডিওটি না টেনে দেখবেন যদি এই বিষয়ে আপনারা সম্পূর্ণ ধারণা নিতে চান। টেনে টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, কেননা আমি মূলত ভিডিওতে মূল পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করি। এবং ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভুট্টা মূলত একটি তন্ডুল জাতীয় শস্য। ভুট্টা যখন কাঁচা থাকে তখন এটিকে আমরা সবজি হিসেবে ব্যবহার করি এবং যখন পেকে যায় তখন এটিকে আমরা শস্য হিসেবে ব্যবহার করি। এখন কথা হচ্ছে মুরগির জন্য ভুট্টা কতটুকু উপকারী এবং মুরগির জন্য এই ভুট্টা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। প্রথমেই মুরগির জন্য ভুট্টা কতটুকু উপকারী আমি সেই বিষয়টা নিয়েই কথা বলছি। ভুট্টা মূলত মুরগির ওজন বাড়াতে সাহায্য করে, তার কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ পাওয়া যায়। এই স্টার্চের কারণে মুরগির শরীরে রক্তের শর্করার পরিমাণ বাড়িয়ে দেয় এবং এর ফলে মুরগির ওজন বৃদ্ধিতে সাহায্য করে। এবং ভুট্টার মধ্যেও কার্বোহাইড্রেট রয়েছে, এই কার্বোহাইড্রেটের জন্যও মুরগির ওজন বৃদ্ধিতে সাহায্য করে। অন্যান্য শস্যদানা যেমন ধান ও গমের তুলনায় ভুট্টার মধ্যে পুষ্টিগুণ বেশি রয়েছে, তার কারণ এর মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, আছে টেট্রাফিন, আছে লাইসিন এবং 100 গ্রাম ভুট্টা দানায় 90 মিলিগ্রাম ক্যারোটিন বা ভিটামিন এ রয়েছে, 20 গ্রাম কার্বোহাইড্রেট রয়েছে, রয়েছে 3 গ্রাম প্রোটিন এবং 2 গ্রাম ফাইবার ও 1 গ্রাম ফ্যাট রয়েছে, রয়েছে 15 মিলিগ্রাম সোডিয়াম, রয়েছে পটাশিয়াম 270 মিলিগ্রাম এবং 85 ক্যালোরি শক্তি রয়েছে এই ভুট্টার মধ্যে। এছাড়াও ভুট্টার মধ্যে vitamin B, vitamin C, zinc, iron, thiamine ইত্যাদি এই ভুট্টার মধ্যে রয়েছে। এই ভুট্টা এমন একটি শস্য যেটি মুরগিকে দিলে মুরগির শরীর পুরোটা ব্যালেন্স রাখতে সাহায্য করে। মুরগির খাদ্যের মধ্যে একমাত্র ভুট্টা দানা রয়েছে যেটি মুরগির শরীরের ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। আর এই জন্য মুরগির খাদ্য তৈরিতে ভুট্টাটাই ব্যবহার করা হয়ে থাকে, যার মধ্যে মুরগির ফিড তৈরিতে 100%-এর মধ্যে 60% ভুট্টাই ব্যবহার করা হয়ে থাকে। মুরগির শরীরে ব্যালেন্স থাকা কতটা গুরুত্বপূর্ণ তা বলে বোঝানো যাবে না। একটি জিনিস আপনারা মনে রাখবেন, মুরগির পেট জাতীয় যত সমস্যা রয়েছে, মুরগির পায়খানা জাতীয় যত ধরনের সমস্যা রয়েছে, সব সমস্যার সমাধান এই মুরগির ব্যালেন্স ঠিক থাকার বা ঠিক না থাকার কারণে হয়ে থাকে। যদি মুরগির শরীরে ব্যালেন্স ঠিক থাকে তাহলে মুরগির শরীরে এই ধরনের রোগগুলো হবে না। সুতরাং দেখা গেল যদি আপনারা মুরগিকে ভুট্টা খাওয়াতে পারেন তাহলে মুরগির শরীরে ব্যালেন্স ঠিক থাকবে, যার কারণে এই ধরনের সমস্যাগুলো সম্ভাবনা হওয়ার খুবই কম রয়েছে।
কিন্তু আমরা বাজারে যে ভুট্টা ভাঙ্গা পাই সেখানে এই উপাদানগুলোর পরিমাণ একেবারেই কম, কেননা মুরগির খাদ্যের জন্য ভুট্টার যেই অংশটি ব্যবহার করে সেটিতে উপযুক্ত প্রোটিন বা ভিটামিন মিনারেলসগুলো থাকে না। আবার ফিড তৈরির ক্ষেত্রে ভুট্টাতে যেই উপাদানগুলো ঘাটতি থাকে বা মুরগির প্রয়োজনীয় সব উপাদান অ্যাড করে দেয়, যার কারণে মুরগির ফিডে সেই সব ধরনের উপাদান হয়ে যায়। কিন্তু শুধু ভুট্টা ভাঙ্গাতে তো সেই উপাদান দেওয়া সম্ভব নয়, সেই জন্য আমরা যে বাজারে ভুট্টা ভাঙ্গা পাই সেখানে সেই ধরনের উপাদান পাই না, সেই জন্য এটিতে পুষ্টিগুণ কম থাকে। এখন কথা হচ্ছে, তাহলে পুষ্টি সমৃদ্ধ ভুট্টা ভাঙ্গা কীভাবে সংগ্রহ করব। তার জন্য আপনাকে ভুট্টা সংগ্রহ করতে হবে। সেটা হতে পারে সরাসরি কৃষকের কাছ থেকে ভুট্টা কিনে নিয়ে আসবেন, এতে আপনি কম দামেও কিনে আনতে পারবেন এবং এনে তা নিজেও মেশিনের সাহায্যে ভেঙে নেবেন, অথবা বাজারে ভুট্টা ভাঙ্গার হাত মেশিন পাওয়া যায়, সেটিও কিনতে পারেন। এতে আপনার যেমন খরচ কমবে, তার থেকেও বড় কথা হচ্ছে ভুট্টার যেই পুষ্টিমান থাকে সেটি বজায় থাকবে এবং মুরগির জন্য অত্যন্ত ভালো এবং কার্যকরী হবে। আমার হাতে যে ভুট্টা ভাঙ্গাগুলো দেখতে পারছেন সেগুলো আমি কৃষকের কাছ থেকে কিনে এনে মেশিনের সাহায্য ভাঙিয়ে নিয়েছি। তাই ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, এতে যদি আপনাদের কিছুটা হলেও উপকার হয়। সো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।